সৌদি আরব তাবুক বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল পরিচালনা কমিটির উদ্যোগে বিনোদনমূলক শিক্ষার সফর অনুষ্ঠিত হয়। সৌদি আরব তাবুক বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুলের উদ্যোগে জমকালো আয়োজনের মধ্য দিয়ে বিনোদনমূলক শিক্ষা সফর অনুষ্ঠানে নেতৃত্ব দেন সৌদি আরব তাবুক বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল পরিচালনা কমিটির চেয়ারম্যান আলহাজ আব্দুল জলিল মৃধা। শিক্ষা সফর বিনোদনমূলক অনুষ্ঠানে সার্বিক সহযোগিতায় ছিলেন সৌদি আরব মরুভূমি প্রবাসের মাটিতে বাংলাদেশি মালিকানা সৌদি আরব তাবুক বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুলের ভাইস চেয়ারম্যান আলহাজ খলিল মৃধা, কোষাধ্যক্ষ হাফিজুর রহমান, স্কুল পরিচালনা কমিটির অন্যতম সদস্য মোহাম্মদ মহসিন খান। বাংলাদেশ সৌদি আরব তাবুক ইন্টারন্যাশনাল স্কুল থেকে বাংলাদেশি ছাত্রছাত্রী সহ বিভিন্ন দেশে 200 ছাত্রছাত্রী অংশগ্রহণে সকাল 9টায় 20 কিলোমিটার দূরে বাংলাদেশি মালিকানা একটি কৃষি খামারে এই শিক্ষা সফর অনুষ্ঠিত হয়। শিক্ষা সফরে উপস্থিত ছিলেন অধ্যক্ষ কামরুজ্জামান সোহেল, Mrs Jahida Maruf, Mrs Nadia, Mrs Rania, Mrs Minal Fatema, Miss Samar, Miss Budur, Mrs Sadia, Mrs Jesmin Dima Dalil, Mrs Safrin, Maisa Jahan, Miss Sana, Miss Jarmin, Mrs Sumana, সহকারী শিক্ষক রুবেল হোসেন। শিক্ষা সফর উপলক্ষে স্কুল পরিচালনা কমিটির সদস্যরা বলেন, সামাজিক বাস্তবতায় শিক্ষা গ্রহণে ব্যর্থ হলেও জীবনের যে কোনো সময় শিক্ষা অর্জনের জন্য এই ধরনের শিক্ষা সফর অনেক ভূমিকা রাখবে। শিক্ষা সফর মূলত ছাত্ররা যাতে করে শিক্ষা থেকে ঝরে না পড়ে এবং শিক্ষার্থীদের নতুন আশার আলো দেখাতে শিক্ষা সফর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল প্রতি বছর নানা অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষার্থীদের একত্রিত করার প্রচেষ্টায় অংশ হিসেবে এই শিক্ষা সফর আয়োজন করেছেন। আনন্দমুখর পরিবেশে শিক্ষা সফর ও অনুষ্ঠান শেষে উপস্থিত সকল দুপুরে আনন্দমুখর পরিবেশে শিক্ষা সফর ও অনুষ্ঠান শেষে উপস্থিত সকলে দুপুরের খাবারে অংশগ্রহণ করেন।